শিক্ষক নিয়োগ এবং রেশন দুর্নীতি জোড়া মামলায় অভিযুক্তদের বিপুল সম্পত্তি বাজেয়াপ্ত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা Enforcement Directorate. শিক্ষা দুর্নীতিতে দুই অভিযুক্ত প্রসন্ন রায় ও শান্তিপ্রসাদ সিংহের দুশো তিরিশ কোটি ষাট লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে বলে সূত্রের খবর, যা সমানতালে এবার টক্কর দিচ্ছে রাজ্যের শিক্ষক নিয়োগ মামলাকেও। আর একই সঙ্গে নজরে আসছে রেশন বন্টন মামলা। একই সঙ্গে রেশন বন্টন দুর্নীতি মামলাতেও মোট দেড়শো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। আর এই মামলায় জেলবন্দি তিনজন রয়েছে, Jyotipriyo Mullick, বাকিবুর রহমান, শঙ্কর আঢ্য এবং অন্যান্য অভিযুক্তদের সম্পত্তিও বাজেয়াপ্ত করেছে ইডি বলে জানা গিয়েছে। ইডি সূত্রের খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় প্রসন্ন রায়ের পাথরঘাটায় ছিয়ানব্বই কাঠা, সুলতানপুরে একশো সতেরো কাঠা, মহেশতলায় দুশো বিরাশি কাঠা এবং নিউ টাউনে একশো ছত্রিশ কাঠা জমি ও শান্তিপ্রসাদ সিংহের পূর্ব যাদবপুরের একটি বেনামি ফ্ল্যাট এবং কাপাসহাটিতে দুটি জমি ইডি বাজেয়াপ্ত করেছে। এইসব সম্পত্তি মিলিয়ে মোট তার পরিমাণ দুশো তিরিশ কোটিরও বেশি। অন্যদিকে রেশন বন্টন দুর্নীতি মামলার ক্ষেত্রে মোট আটচল্লিশটি সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি, যার মধ্যে রয়েছে জ্যোতিপ্রিয় মল্লিকের সল্টলেক ও বোলপুরের বাড়ি, গাড়ি, বেনামি সম্পত্তি ইত্যাদি। এখানেই শেষ নয়, এর সঙ্গে উঠে আসছে হাওয়ালা কেলেঙ্কারি। গত দু হাজার চোদ্দ এবং পনেরো আর্থিক বছরে মোট তিনশো পঞ্চাশ কোটি টাকা Dubai য়ে পাঠানো হয়েছে বলে অভিযোগ। বাংলাদেশ হয়ে হাওয়ালার মাধ্যমে বিপুল টাকা পাচার করা হয়েছে বলেই জানা গিয়েছে। দু হাজার চোদ্দ পনেরো আর্থিক সাল থেকে এখনও পর্যন্ত সেই টাকা Dubai তেই পাঠানো হয়েছে, বাংলাদেশ হয়ে হাওয়ালার মাধ্যমে পৌঁছিয়েছে তা। আর এবার অভিযুক্তদের সম্পত্তি বাজেয়াপ্ত করা শুরু করে দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। রেশন দুর্নীতি মামলায় কালো টাকা সাদা করতেই বিদেশে যে পাচার করা হতো সে তথ্যই আগে দিয়েছিলেন তদন্তকারীরা। মন্ত্রী Jyotipriyo Mullick এবং শঙ্কর আঢ্যের মধ্যেই আর্থিক লেনদেনের মাধ্যম হয়েছিল। ওই টাকায় বিশ্বজিৎ হাওয়ালার মাধ্যমেই বিদেশি মুদ্রায় বদলে পাচার করেছিল Dubai তে, এমনটাই অভিযোগ উঠে এসেছে সামনে। ইডির অনুমান দু হাজার কোটি টাকা শঙ্করের মাধ্যমেই Dubai তে পাঠিয়ে দেওয়া হয়েছিল। যত দিন যাচ্ছে পরতে পরতে উঠে আসছে নানা রকম ইতিহাস। রহস্যে ঘেরা দুই মামলার মধ্যেই এবার সামনে আসতে শুরু করেছে হাওয়ালা যোগও। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।